রাগ উঠছে, গুসা উঠছে, লগে লগে তিনখান দিয়া ফেলায়। আর তিনখান যেমনি দিলেইলো আর কিতা করতে হইলা। এখন খালি ঘুরায় আর হয়, হুজুর আমার বউর লগে কোনো রকমের দ্বন্দ্ব নাই, ফসাদ নাই, কোনোদিন কোনো ঝগড়া হইছে না, আখতা মাইল লগে লাগিয়া আর উঠিয়া কইলাইছি বউরে দিলাম তিন তালাক, এখন কিতা করতাম হুজুর, কোনো সুরত আসেনি, রাখা যায়নি। ও ভাই আর রাখতে পারতা নাই, তিনখান দেওয়ার বাদে রে ভাই আর কোনো পথ নাই, ফাটা বিয়া দিয়া যাইজ নাই রে ভাই। ফাটা বিয়া বুঝুননি? ফাটা বিয়া। ও ভাই মাঝখানে বিয়া এখান লাগে, গরিব বেটা বেটা হোক বিক্ষ আইছে, বেটারে উঠিয়া হয় ও ভাই এখান বিয়া করতে পারবাইনি, পাঁচশো টাকা তোমার দিব, আগামীকালকে সকালে তুমি দিলেই তাই। হিগিয়ে কইল পাঁচশো পাইলাম, খাইলাম বলা, তার বিয়া করিলিও। ও ভাই রাত্রে বিয়া করিলাই, বিয়া করিয়া পাঁচশো টাকা লই লিল। আর বাদর দিন সকালে কিন্তু তালাক দিয়া হে তার দায় গিয়া। এখন দেখা যায় হো আগর দে বেটাই দিলাইছে, হগিয়া আবার বিয়া করিলাই, তার লাগে বলে যাই জই যায়। ও ভাই ইটা বিয়ারে ভাই যাইজ না।